শীতের প্রথম পিঠে চলে এসছে আমার মায়ের হাতের সরু চাকলি। এই যে ঠান্ডায় জমে গেছে। আমার আসার কথা ছিল না, হঠাৎ করেই এসছি।
এই যে সরু চাকলি,
এই যে সরু চাকলি, আমার মা সরু চাকলি করে এই রকম। আমি আগের বছরও বলেছিলাম, ভীষণ পাতলা। আর এটা হচ্ছে গরম গরম, আমার আরও বেশি ভালো লাগে। এখন একটু ঠান্ডা হয়ে গেছে। সরু চাকলি সাথে নলেন গুড়। তুমি কি জানতে মা যে আমি আসবো?
আমি কি করে জানবো তুই আসবি? আমি জানি করে দিয়ে আসবো।
তুমি এই ঠান্ডায় আমাকে দিতে যেতে?
একটু মনে হলো করিস, দেওঘর চলে যাবো।
তুমি পাগল হয়ে গেছো, এই ঠান্ডায় নাকি আমায় আবার দিতে যেত। বাবা ভালো হয়েছে এসছি, একটা দিন আছি। আমার মা দুর্দান্ত সরু চাকলি করে। আমি খাইনি এখনো, না খেয়েই বলছি। এত বছর ধরে খাচ্ছি তো, টেস্ট চেনা। আমাকে যদি কেউ চোখ বন্ধ করে এই সরু চাকলি গালে দিয়ে বলে এটা কার তৈরি, আমি বলে দেবো এটা জবাদির তৈরি। গুড় কিনে রেখেছিলে মা?
হ্যাঁ, তা কিনবো না,
হুম, ভালো। আমাকে এই গুড় একটু দিও তো, ওখানে গুড় পাওয়া যায় না একদম, মানে ভালো গুড়টা পাওয়া যায় না।
তা নিয়ে যা। গুড় এক ভাঁড় কিনে রেখেছি তোর, ভাঁড় ভাঁড় ধরে কিনে রেখেছি।
হ্যাঁ, আরে বাস,
অঞ্জনা ভাই আজকে যাবো, নিয়ে যাবো, এরকম একটা কিছু ভেবেছিলাম।
সরু চাকলিটা ভালো হয়েছে মা, নরম একদম।
শ্যাংসুর ভালো লাগবে, শ্যাংসুর ভালো লাগবে।
হ্যাঁ তো ও তো খায়, ভালো লাগবে না কেন? ও মনে হয় খেয়ে ফিরবে হয়তো, একটা কি দুটো খাবে।